উজানীর ক্বারী ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি তাকে একজন প্রশ্ন করছিলেন, হজরত হেদায়েত আল্লাহর হাতে রাখলেন কেন? হুজুর বলছিলেন, হেদায়েতের চেয়ে বড় নেয়ামত নাই, আর কোনোদিন হতেও পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বড় নেয়ামত তার হাতে রাখছেন এর জন্যে আল্লাহ চায় বন্দাবান্দি আমার কাছে হেদায়েত চাবে, আমি তাদেরকে হেদায়েত দান করব। তাহলে আল্লাহর কাছে কি চাওয়া লাগবে? হেদায়েত চাওয়া লাগবে। কথা ঠিক কিনা? দিন কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। শুধু মানুষ না, সমস্ত মাখলুকাতের শান্তির গ্যারান্টি দুধ হিসাবে। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রহমাতাল্লিল আলামিন, তার বাস্তবতা আপনারা দেখবেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় দুনিয়ামুখী শিক্ষা প্রতিষ্ঠান, তার মূল ফটকের ভিতরে এখনও পরিষ্কার লেখা আছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে 100 মনীষীর নাম একটা বই আকারে তারা লিপিবদ্ধ করছে, নাম রাখছে the 100। ওই বইটার প্রথম নামটাই তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন যেই দিন নিয়া, সেই দিন অনুযায়ী যে দুনিয়াতে চলবে সে দুনিয়াতে শান্তি পাবে, এবং সে দিন অনুযায়ী যদি চলে তাহলে আখেরাতের স্থায়ী জিন্দিগিতেও সে শান্তি পাবে। আর যদি কেউ এর ব্যতিক্রম চলে, খসরাত দুনিয়া ওয়াল আখিরা, সে দুনিয়াতেও ধ্বংসপ্রাপ্ত হবে, আখেরাতেও ধ্বংসপ্রাপ্ত হবে। কথা ঠিক কিনা? আমি আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি টুঝি না, আমাদেরকে এক শ্রেণীর ইংরেজি বাংলায় শিক্ষায় শিক্ষিত হইয়া নাস্তিক মনা, এরা আমাদেরকে বলে ধর্মান্ধ। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আবার এক শ্রেণীর বস্তুবাদী, এরা আমাদেরকে নিয়ে টিটকারি মারে এবং আমরা নাকি অন্ধের মতো ধর্ম পালন করি। সবাই বলেন নাউজুবিল্লাহ। বস্তুবাদীরা বলতে চায় যা দেখি না তা বিশ্বাসও করি না, নাউজুবিল্লাহ বলেন। যদি আপনি জিজ্ঞেস করেন তুমি কি জ্যান্ত না মরা, বলবে আমি জ্যান্ত। তোমার ভিতরে রূহ আছে না নাই? কলে আছে। কলে তোমার রূহটা কি কালা না নীলা না ধলা, লম্বা না চ্যাপ্টা না গোল, এই বিবরণটা দেও তো। বলবে কি আমি দেখি নাই? বলবে কি? তাহলে তোমার ভিতরে রূহ আছে তুমি স্বীকার করলা, এইটা তুমি দেখো নাই। তাহলে যেই মালিক তোমার ভিতরে গোপনে রূহ রাইখা তোমাকে হাঁটাইতে চলাইতে কথা বলাতে পারে, সেই মালিক তোমাকে গোপনে কবরে আযাব দিতে পারে না? কথা বলেন। ওরা নাউজুবিল্লাহ, ওরা বলতে চায় আল্লাহ বলতে কিছু নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে তাকি? বলে আল্লাহ যদি একজন থাকি তাহলে তাকে বানাইল কে? সহজ কথা না? শোনেন, আমি যদি উত্তর দেই তাকে বানাইছে অমুকে, প্রশ্ন শেষ না আবার করবে যে তাহলে তাকে বানাইছে কে? যদি বলি তাকে বানাইছে অমুকে, প্রশ্ন শেষ না আবার করবে তাকে বানাইছে কে, তাকে বানাইছে কে, প্রশ্ন শেষ কবে? শেষ আছে? তো বলতে ব্যাপারটা কি? বলে ব্যাপার কিচ্ছুই না। বলে তা কি? বলে মানুষ বানাইছে কে? বলেন আল্লাহ। মানুষ বানাইছে কে? মানুষের চিন্তা শক্তি বুঝ দান করছে কে? তাহলে মানুষের চিন্তা শক্তি বুঝের ভিতরে একটা সীমাবদ্ধতা আছে না নাই? জোরে কেন আছে না নাই? আমরা কি সব বুঝি? কথা কয় না, আমরা সব বুঝি? কিছুই বোঝেন না। বলেন তো এই সূর্যটা নাকি দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড়। এই সূর্য দুনিয়া থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থান করে। এই সূর্যটা কিসের মাধ্যমে ঝুলাইয়া রাখছে? আপনি আবিষ্কার করিয়া আপনার বুঝে ধরছে? কথা কয় না। তাহলে আপনি সূর্যটা দেখতেছেন না? তা আপনি বিশ্বাস করতেছেন না যে একটা সূর্য আছে? কথা কয় না। কিন্তু আপনার ব্রেনে ধরে? আসতে কয়। আপনার ব্রেনে ধরে? আপনার ব্রেনে কি ধরে? একটা মানুষের এই আঙ্গুলের টিপ দুনিয়া সৃষ্টির পরে আমার মালিক এতটুকু জায়গায় ডিজাইন করছে, এই একটা টিপের মধ্যে। দুনিয়া সৃষ্টির পরে এখন পর্যন্ত যত মানুষ আসছিল আছে, একটা মানুষের আঙ্গুলের টিপের সঙ্গে এতটুকু জায়গা, দুনিয়া সৃষ্টির পরে আর একটা মানুষের আঙ্গুলের এতটুকু জায়গায় টিপের সঙ্গে পূর্ণ কোনো মিল নাই।
আপনার ব্রেনে ধরে? কথা কয় না, ধরে ধরে? তাহলে সব বোঝেন? বোঝেন তো না। মানুষের হার্টের উপর একটা বোটা আছে, বোটা, এই বোটাটা উঠতেছে এবং নামতেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ডাক্তার, কোনো আবিষ্কারক আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতেই পারে নাই যে হার্টের উপরে যে বোটা, এই যে উঠতেছে নামতেছে, কোন শক্তি এর পিছনে ব্যয় হইতেছে, আজ পর্যন্ত আবিষ্কারই করতে পারে নাই। কি ব্রেনে ধরে? কথা কয় না, ব্রেনে ধরে ধরে ধরে, আচ্ছা ধরে না। এরপর শোনেন, ডাক্তাররা বলতেছে মানুষ মইরে যাওয়া কোনো আশ্চর্য না, বাইসে থাকা হইলে আশ্চর্য। ডাক্তাররা বলছেন আবিষ্কার করার পরেই মানুষের শরীরের ভিতরে লক্ষ লক্ষ রক্তকণিকা আছে। রক্তকণিকার সংখ্যা কত বলেন? লক্ষ লক্ষ। প্রত্যেকটা রক্তকণিকা চলার রাস্তা ভিন্ন ভিন্ন। তাহলে শরীরের ভিতরে লক্ষ লক্ষ রাস্তাও কি যেরকম আছে না নাই? ডাক্তাররা বলতেছে এই প্রত্যেকটা রক্তকণিকা ঘন্টায় 5 মাইল বেগে চলে। কয় মাইল বেগে? একটা রক্তকণিকা যদি তার রাস্তা ফেল কইরা অন্য রাস্তায় ঢোকে, সঙ্গে সঙ্গে লোকটা মারা যাবে। এখন বলেন তো এই রক্তকণিকাগুলো চালায় কেডা? কি কথা বলেন না কা? এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কুরু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কুরু ফিল্লাহ। তোমরা আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করো, মুরাকাবা করো, আল্লাহ সম্পর্কে চিন্তা করতে যাইও না, কারণ আল্লাহ সম্পর্কে চিন্তা করার শক্তি আমার মালিক তোমার আমার ব্রেনে দান করে না। তাই যেইটা নাই এইটা যদি নিয়ে কেউ সামনে আগায়, ফল কি?